সব জায়গায় হবে মমতা ব্যানার্জি তো সমস্যার মূল কারণ মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে রাম নাম সত্য হয় করে দিয়েছি দর্শক আপনার আসামে জল খেতে খেতে রাম নাম আর এখানে ধর্ষকদের প্রটেকশন দেয় মমতা ব্যানার্জি এবং লজ্জার পুলিশ ডাক্তার ধর্ষক তিনজন একসঙ্গে জেলে সব জায়গায় হবে মমতা ব্যানার্জি তো সমস্যার মূল কারণ মমতা ব্যানার্জীর যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে আপনার মহারাষ্ট্রের বদলাপুরে এবারে রাম নাম সত্য হয় করে দিয়েছি ধর্ষককে আপনার আসামে জল খেতে খেতে রাম নাম আর এখানে প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি এবং লজ্জার পুলিশ ডাক্তার ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন